দেখেন একদম পারফেক্ট দোকানের মতো ম্যাঙ্গোবার তৈরি করে ফেললাম। মানে একদম দোকানে যেরকম স্বাদ আর কালার সবগুলো পারফেক্ট পাবে। মাত্র অল্প সময় ইনস্ট্যান্ট এই ম্যাঙ্গোবারগুলো তৈরি করেছি কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই। খেতে ভীষণ মজা হয়েছে, সেম দোকানের ম্যাঙ্গোবারের মতো হয়েছে, কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই তৈরি করেছি। আর প্রতিদিন আমার মেয়ে বাহানা করে সবসময় ম্যাঙ্গোবার খেতে, ওর নাকি অনেক ভালো লাগে। তাই চিন্তা করলাম আমার ফ্রিজে তো টক কাঁচা আম ফ্রোজেন করা আছে, ওইটা বের করে একটু ম্যাঙ্গোবার তৈরি করে দিই। আমার এখানে আম সিদ্ধ করা ছিল, ওই আমটাকে আমি আবারও সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর ছালনি দিয়ে ছিলে পিউরিটা নিয়ে নিয়েছি। এখন আমের পরিমাণ আর চিনির পরিমাণটা বলে দিচ্ছি। চিনির পরিমাণ হচ্ছে আমের ১ কাপ আমের সাথে ১ কাপ চিনি দিয়েছি। আর হচ্ছে টকের পরিমাণের উপর নির্ভর করে আমের চিনির পরিমাণ দেওয়াটা। আর যদি আমটা মিষ্টি হয় তাহলে টক চিনিটা পরিমাণে অনেকটাই কম লাগবে। আর আমার আমটা যেহেতু টক ছিল, আর যেহেতু ম্যাঙ্গোবারের মানে টকের চেয়ে মিষ্টিটা একটু বেশি থাকে। আর একটা বাটিতে কর্নফ্লাওয়ার ৩ টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলে, অল্প পানি দিয়ে গুলে নিয়েছি। যেহেতু এটা ইনস্ট্যান্ট তৈরি করব, সাথে সাথে যেন জমে যায় সেজন্য আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। এখন চিনি দিয়েছি, আমের মানে টকের পরিমাণটা আমি একটু বেশি দিব। আর দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচের মতো বিট লবণ। বিট লবণটা দিলে টেস্টটা একদম সেম দোকানের মতো আসে। আমি এমনি নর্মাল রেগুলার লবণটা দিই না, আর কোনো রকম মশলা কোনো রকম কিছু ব্যবহার করিনি, শুধু একটু দিয়ে দিয়েছি ভিনেগার যেন কোনো রকম নষ্ট ঝামেলা না হয়। আর এটা তো বেশি দিন খাবো না, সাথে সাথে কিন্তু এটা পুড়িয়ে যাবে। আমি ২ টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি ভিনেগার, সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। যেহেতু একদমই কাঁচা আম, এখানে পাকা আম হলে কথা ছিল যে পাকা আমের একটা সুন্দর কালার আসে, তাই আমের কালারের মতো করে আমি অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। আমি আরও একটু লবণটা চেক করে আরেকটু বিট লবণ দিয়ে দিয়েছি। কারণ টক জাতীয় খাবার একটু লবণের পরিমাণটা বেশি দিলে বেশি ভালো লাগে। আমি সম্পূর্ণটাই বিট লবণ ব্যবহার করেছি। দেখেন কালারটা একদম পারফেক্ট ম্যাঙ্গো বারের মতো এসেছে। এই পর্যায়ে আমি মিডিয়াম হিটে ঢাকনাটি ডেকে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় একটু সময় নিয়ে নেড়ে চেড়ে একদম আঠালো একটা ভাব আসা পর্যন্ত আমি মানে নাড়তে থাকবো। যখন একটু ঘন হয়ে আসবে তখন যে আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছি ১ চামচ ১ চামচ করে কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। দেখেন কতটা আঠালো আর কতটা পারফেক্ট হয়েছে। আমি আরও কিছুক্ষণ সময় জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে একদম আঠালো আঠালো হয়ে যায় তখন আমি একটা ট্রেতে একটু তেল ব্রাশ করে নিয়েছি যেন সাথে সাথে উঠে যায়। তেল ব্রাশ করে নিয়ে তারপর হচ্ছে ম্যাঙ্গো বারটা ঢেলে দিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা দেওয়াতে এটা অনেকটাই জমে যায় খুব দ্রুত। আর এটা দিয়ে কিন্তু একটু সময় নিয়ে আপনি চুলার উপরে রেখে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিতে হবে, না হলে একটু ভিজে ভিজে থাকবে, রোদে দিতে হবে। যেহেতু আমাদের কোনো রোদের ঝামেলা নাই, তেমন একটা ব্যবস্থা কম, বারান্দায় যে রোদ আসে ওইটা দিয়ে আসলে আমসত্ত্ব, আচার, ম্যাঙ্গোবার কোনোটাই হয় না, সামান্য রোদে।
আর যে কোনো রোদের আচার বা আমসত্ত্ব বলেন, রোদের আচার বা আমসত্ত্ব, ওটার স্বাদটা একটু অন্যরকম আসে। আর যেহেতু আমাদের রোদের ব্যবস্থা নাই, আমের সিজনে তো একদমই রোদ আসে না। তারপরও এই শীতের সিজনে একটু রোদ আসে, তখন কিন্তু আমি আমসত্ত্ব বা আম কোনো কিছু তেমন একটা মানে দিতে পারি না। আমি আচারটা দিই, আর রোদের ঝামেলা ছাড়া যে আচারগুলো, সবগুলো আচার কিন্তু আমার মানে ঘরে শুকানো বা রোদের ঝামেলা ছাড়া আচার আমি দিয়ে তারপরে হচ্ছে ফ্রোজেন করে রাখি। আর দেখেন আমার আমসত্ত্বগুলো একদম সেট হয়ে গেছে। উপরে একটা সরিষার তেল, হালকা একটু সরিষার তেল মেখে উপরে একটু মেখে দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে কাটার সুবিধার্থে উপরে নিচে একটু সরিষার তেল মেখে দিয়েছি হাতের সাহায্যে। তারপরে হচ্ছে একটা পিৎজা কাটা দিয়ে একটু পিস পিস করে কেটে নিয়েছি, যেন দেখতে অনেকটা ম্যাঙ্গো দোকানে ম্যাঙ্গো বারের মতো হয়। যেহেতু আমার মেয়ে খাবে, ও স্কুলে টিফিনে নিয়ে যাবে বা মানে বাসায় খাবে, তার তো বাহানা সে এগুলো একদম দোকানের মতো করে তাকে কেটে দেওয়ার জন্য। দেখেন আমি একদম দোকানের মতো করে কেটে দিয়েছি। একটা প্যাকেটটা ও নিয়ে আসছে, ওইটার সাথে আমি মিলিয়ে দেখছি একদম সেম কালার হয়েছে। ও বলে স্বাদটাও নাকি সেম। আমি যদিও তেমন একটা খাই না, ওই খাবে এগুলা। এই ফ্রিজে রেখে দিয়েছি।
কোন মেয়েটা সবচেয়ে বেশি কষ্ট পায় সংসার জীবনে?
আর যেগুলো বেশি দিন বাইরে রাখবেন না, যেহেতু আমি এটা কোনো রোদের ঝামেলা ছাড়া তৈরি করেছি, প্রিজারভেটিভ ছাড়া একটু ভিনেগার দিয়েছি।
উত্তর খুব সোজা, যে মেয়েটা কখনোই কিছু চাবে না, যে মেয়েটার কোনো রকম ভবিষ্যৎ সেভিংস নাই, যে মেয়েটা নিজের নামে ব্যাংক ব্যালেন্স, জমি জমা, ফ্ল্যাট করবে না, দুটো টাকা জমাবে না, শুধুমাত্র সংসারটা আঁকড়ে ধরে থাকবে যে আমার সংসারটাই চাই, ওই গাধী বেটি সবচেয়ে বেশি কষ্ট পাবে।
কয়েকদিন থাকবে, বেশি দিন রাখা যাবে না, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। আশা করছি রেসিপিটা সহজ এবং ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
কারণ এমন একটা পর্যায়ে আসবে যখন তার কাজ।